আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আমি নিয়মিত নিয়ত করছি যে প্রত্যেক দিন একটা বা দুইটা ভিডিও আপনাদের সামনে দেব। তো আজকেও আলহামদুলিল্লাহ সেই মোতাবেক ভিডিও করতেছিলাম। তো আমার সাধারণত আমি আমার যে ফোনটা দিয়ে ভিডিও করি সেটা একজন কেউ ধরে থাকে, আমার যেহেতু নতুন ইয়ে কোনো স্ট্যাম্প টেস্টাম্প কিছু নাই, স্ট্যান্ড নাই। তো এই অবস্থায় যে ভিডিও আমার ফোনটা ধরেছিল, তো ও মারাত্মক ধরনের একটা অসুস্থ হয়েছে ভিডিও চলাকালীন। আমার ভিডিওটা শেষের দিকে একবারে আমি আমার মাসালা মাসাইলটা সুন্দর গুছাই নিয়ে আসছি। সর্বশেষ কিছু সময় ছিল বা এক দেড় মিনিট হলে ভিডিওটা শেষ হয়ে যেত, এমন সময়ও হঠাৎ অজ্ঞান হয়ে গেছে বা বড় ধরনের একটা অসুস্থ হয়েছে। কেন হয়েছে সেটা এখনও সঠিক বুঝতে পারতেছি না কী কারণে হয়েছে। তো এখানে দুইটা আমরা ধারণা করছি আর কি কি কারণে এটা হয়েছে। তো একটা হলো এখানে একটা ভৌতিক ব্যাপার স্যাপার আমরা ধরে নিচ্ছি যেখানে ভৌতিক কিছু ঘটে গেছে, তো এখনও আমাদের এটাই প্রবল ধারণা। তো বাদ বাকি তার শারীরিকভাবে কোনো দুর্বলতারও ইয়া থাকতে পারে। তো যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে দ্রুত। আর একটি কথা হলো, আমি প্রত্যেক দিন নিয়মিত আপনাদের সামনে সুন্দর সুন্দর মাসালা মাসাইল ইয়া করার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিত যারা সবাইকে জানাবেন এবং তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলতেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আজকের ঘটনাটি কি ঘটেছে, আমি আজকে আসলে এই ঘটনাটি এখানে বলতে চাই নাই বা এখানে ইয়া করা, তো এটাই আমি বুঝাইলাম যে এই ঘটনাটা কেন ঘটছে। এই ঘটনাটা যদি ভৌতিক কোনো বিষয় হয়ে থাকে তো আমি ইনশাল্লাহ এই আমার এই বিষয়টা নিয়ে আমি একটি সুন্দর আলোচনা করব যে ভৌতিক বিষয়টা আমাদের মাঝে কেন বা আল্লাহ পাক আমাদেরকে দিছে, এটার থেকে বাঁচার কোনো উপায় বা ভালো বা বাচ্চাদেরকে এটার থেকে বাঁচানোর উপায় বা আমাদের কোনো সেফটির ব্যবস্থা বা কোন ধরনের আমল টামল, এগুলোর বিষয়ে আমি ইনশাল্লাহ ইয়া করবো। আজকে একটু মনটা খারাপ, আমার যে ছেলেটা আমার এই ইয়াটা ধরেছিল ও অনেক অসুস্থ হয়েছে, ভিডিওর মাঝখানেই ভিডিও শেষের দিকে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই জন্য আপনার আপনাদের কাছে আমি তো আছি, আপনারা অনেকে আমার ভিডিও দেখতেছেন, তো আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামীকাল আপনাদের সামনে চেষ্টা করব সুন্দর সুন্দর দুইটো দুইটা ভিডিও নিয়ে কথা বলার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যে ছেলেটা অসুস্থ হয়েছে তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই অসুস্থতা থেকে খুব দ্রুত সুস্থতা দান করে। এবং আমি একদিন ইনশাআল্লাহ এই ভৌতিক ব্যাপারগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব যে ভৌতিক কী কারণে হয় বা আল্লাহ পাক এদেরকে দিছে, এদের এরা এদের কাছ থেকে আমাদের বাঁচার উপায় বা এদের কীভাবে ইয়া করলে এদের সার বা খারাপির থেকে আমরা বাঁচতে পারবো, সারারাত থেকে বাঁচতে পারবো। তো আপনারা সবাই দোয়া চাইবেন। আপনাদের কাছে আজকে শুধু দোয়া চাইলাম, আমার মনটা খুবই খারাপ।
এই জন্য আজকে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে সবার মাঝে আমার ভিডিওগুলো ছড়াই দিবেন। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি প্রত্যেক দিন আপনাদের সামনে যে মাসালাগুলো বলি, প্রত্যেক দিন দশটা বারোটা মাসালার কেতাব আমি প্রত্যেক মাসালার কেতাব, ফতোয়ার কেতাব, হেদায়া, ফতোয়া মাহমুদিয়া, ফতোয়া রশিদিয়া, ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ এবং ফতোয়ায় শামী, ফতোয়ায় আলমগীরি এবং এই উসুলের যে কেতাবগুলো, উসুলে ফিকা, উসুলুল ইফতা এবং এই আসবাহ ওয়ান নাজায়ের, এই জাতীয় যত কেতাব আছে আমি প্রত্যেক দিন এরকম দশটা বারোটা করে কেতাব থেকে মোতালা করে আপনাদের সামনে আমি ইবারত সহ অনেক সময় বলি আর কি। তো আপনারা সবাই ইয়া রাখবেন আমার চ্যানেলটির মধ্যে। আমি চেষ্টা করবো আপনাদেরকে যে কোনো বিষয়ে একবারে সঠিক জ্ঞান আপনাদের সামনে, যেটা সঠিক মূল তত্ত্ব সেটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ছেলেটা অসুস্থ হয়ে তাকে সুস্থ দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।